এখানে বিভিন্ন আইটেমের মাছ আছে। এখানে আছে কই মাছ, তারপরে আছে শৈল মাছ, তারপরে আছে টাকি মাছ, এখানে হচ্ছে এটা হচ্ছে টাকলা মাছ, এখানে শিং মাছ, তেলাপিয়া মাছ। তো এখানে বিভিন্ন আইটেমের মাছ আছে। তো এখন আমি এই মাছগুলো দিয়ে সবগুলা মাছে ভেজে নিব, ভেজে তারপর হচ্ছে রান্না করে নিব। এগুলো হচ্ছে গ্রামের থেকে আনা হয়েছে এই মাছগুলো, গ্রামের পুকুরের। তো এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিব, যে লবণ দিয়ে দিব, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। সবগুলা মাছ এখন হলুদ, মরিচ, লবণের সাথে আমি মেখে নিব। এখন আমি ভেজে নিব। এখানে আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখান দিয়ে আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে দিব জিরার গুঁড়া, মরিচ ফাড়ি করে নিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এখন মশলা ভালো করে ভেজে নিব। এখান দিয়ে মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আলু। আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে দিব। এখান দিয়ে আমার আলু কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে ফুটান্ত গরম পানি, একটু বেশি করে পানি দিই, ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গাঢ় হয়ে যায়।
এখান দিয়ে ঝোলটা ফুটে আসছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তিন চার রকমের মাছ আছে, এখন দিয়ে দিচ্ছি। আজকে ধনিয়া পাতা নাই। এখান দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব।